আমার যদি কিছু হয় তাহলে বসুন্ধরা গ্রুপ, সানভীর সোবহান এবং তার মা আফরোজা বেগম প্লাস তার আব্বা। রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant.
Bashundhara গ্রুপের চেয়ারম্যান পুত্র সানভীর সোবহানের সাথে রিদিকা আক্তার নামে এক মডেলে যেভাবে অন্তরঙ্গ সম্পর্কে, যেভাবে তার ৫ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ার বিষয় নিয়ে সেই তরুণী যে নাকি বর্ণনা প্রদান করেছে, এমনকি যেভাবে সেই তরুণী নিজে প্রতারিত হয়েছে বলে সেই রিদিকার বক্তব্যে উঠে আসে। সেই ভোলার তরুণী রিদিকা যেভাবে তার সেই ঢাকায় আসা, এমনকি যেভাবে মডেলিংয়ে যেভাবে যুক্ত হওয়া, সেখানে যেভাবে সেই রিদিকার বক্তব্যে সেই বিষয়টি উঠে এসেছে। চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
সর্বশেষ দাবি আমাকে জিনিসটাকে লিগালাইজ করা, আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয়, আর ওই দুই লোককে শাস্তি দেওয়া, যে দুই লোক আমার গায়ে হাত তুলেছিল ওই দিন।
তার সাথে একটু যুক্ত করে সেটা হচ্ছে আপনি কয় মাসে অন্তঃসত্ত্বা, মানে সেটা একটু বলুন।
আমি ৫ মাসের অন্তঃসত্ত্বা।
আপনার ফ্যামিলি কি বলে?
আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি ২ মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে ২ মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্ট আসুক, এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে।
আচ্ছা, আপনার সাথে একান্ত সময়টা কোথায় গিয়ে কাটাবেন? মানে তার নির্দিষ্ট জায়গা তো আছে, আপনার ফ্ল্যাটে না তার ফ্ল্যাটে, মানে নির্দিষ্ট
এই কথাটা স্কিপ।
জি বলেন, এটা মানে তার একটা আস্থানা আছে যে এখানে যাইতো সেটা রেগুলার। আপনার বাসায় কি কখনো গিয়েছে কিনা?
পর্যন্ত এখন আর এরপর থেকে না, এখন পর্যন্ত আর কোনো হুমকি দেওয়া হয়নি। আমাকে যতটুকু জানানো হয়েছে যে একটা সমঝোতার মধ্যে আসা হবে। আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করব কিনা, আমার মনে হয় না, কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি, I want justice. আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে and I am waiting for their response যে কি হয়, ওইটার উপর সবকিছু ডিপেন্ড করে।
আপনি বলছেন যে সমঝোতার কথা বলছেন, মানে সমঝোতার কথা কি ইন্ডিকেট করেছেন?
সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন, আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝোতা ওইটা চাই না। সানভীর সোবহানের সাথে আপনারা অলরেডি সবাই জেনেই গেছেন আমার একটা সম্পর্ক, প্লাস হচ্ছে আমি 5 মান্থস প্লাস প্রেগনেন্ট। যাই হোক, আমি তাকে ওই দিন রাতে ফোন দিই যে আপনি কোথায় আছেন বা কি করতেছেন। তো সে যখন ফোনটা রিসিভ করে, ফোনটা রিসিভ করার সাথে সাথে আমি একটা মেয়ের ভয়েস শুনতে পাই। তো স্বাভাবিক বিষয়, আমি তার গার্লফ্রেন্ড, আমি জিজ্ঞেস করবো আপনি ভিডিও কলে আসেন। ভিডিও কলটা অন করার সাথে আমি কিছু অপ্রীতিকর জিনিসপত্র দেখতে পাই, যার কারণে আমি দৌড়ায় তার বাসায় চলে যাই। তার বাসায় যাওয়ার সাথে সাথে ফার্স্ট অ্যাটাক করে তার দারোয়ান আমার গায়ে হাত তোলে।
মানে আমি জানি না যে কোন জায়গায় লেখা আছে একটা বাসার দারোয়ান একটা মানুষকে আটকানোর, এখানে অনেক রকমের উপায় আছে, কিন্তু দারোয়ান গায়ে হাত তুলতে পারে না। সেখান থেকে তার বাসার বডিগার্ড আরেকজন ছিল, মুকুল নামে একজন লোক, উনি আমার চুল ধরে, আমার চুল এভাবে ধরে উপর থেকে নিচে নামাইছে যে এখানে আসা যাবে না। দেন আমি 1 ঘন্টা 30 মিনিট ওয়েট করার পর সে ওই মুহূর্তে যেই মেয়েটার সাথে ছিল তাকে নিচে নামিয়ে আমাকে বলছে যে আসো, তুমি উপরে আসো। আমি উপরে আসার পর সে আমার সাথে অকথ্য ভাষায় কিছু গালিগালাজ করে বললো কি, now get the fuck out of my house, এখনই চলে যাও, আমার সাথে কোনো মেয়ে নাই। আমি চলে যাওয়ার পর পর আমি আবার মানে একজনের আওয়াজ পাইলাম। তারপর যখন আমি ঢুকছি আমি বুঝে গেছি যে ড্রয়িং রুমে সামওয়ান ওয়াজ দেয়ার। তারপর সে তার দুই কাজের লোক একরাম আর সুবীরকে ডাকলো। ডাকার পর সুবীরকে বলছে, সুবীর তুই ওকে মার, একরাম তুই ওইটা ভিডিও কর। মানে তার বাসায় ওই মুহূর্তে যেই পেইড হোর ছিল, সরি টু সে, ওইটাকে রাখার জন্য সে আমাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ, মারধর, তার কাজের লোককে দিয়েও মারধর করাইছে। দেন আব্দুর রহমান জিপং নামে একজন লোক তার সাথে কাজ করে, তাকে ডেকে এনে আমাকে মারধর করে, ওইখানে মুকুল নামের লোকটাও ছিল, আমাকে চুল ধরে টেনে নিয়ে গেছে, সো that আমি ওইখানে তার কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট না করি। আফটার that incident ওইখান থেকে আমাকে তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয়। আমাকে যখন তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয়, গাড়িতে থাকা অবস্থায় মুকুল নামের ওই লোকটি আমাকে বলতেছে যে এই মাগি তুই জানিস না আমার চুল ধরে আছে, কিন্তু আমার ফোনও সিজ করে নিয়ে গেছে। আমার ওই মুহূর্তে আমার ফোনও নিয়ে গেছে, আমার ফোনও ভেঙে ফেলছে। তুই জানিস না এম ব্লকে বালুর মাঠে গিয়ে কত মেয়েকে এরকম মাটি চাপা দিয়ে মাইরা ফেলি আমরা, তোকেও মাইরা ফেলবো, খানকি মাগি, এই ভাষাগুলা ইউজ করে। সরি, তুই যদি আর স্যারের আশেপাশে আসিস এত ডিস্টার্ব করিস কেন? সে এই টাইপের মানুষ, সে তো মনোরঞ্জন করবেই, বিভিন্ন মেয়েদেরকে নিয়ে থাকবেই। যাই হোক, তারপর যখন আমাকে তার আম্মার কাছে নিয়ে যাওয়া হয়, তার আম্মা আমাকে কোনো ওই টাইপের কোনো আচরণ করেনি যে ওকে মারো বা সামথিং। আমাকে জাস্ট বলছে, আমার ছেলে আশেপাশে থাকবা না, যদি থাকো তাহলে আমি অ্যাকশন নিব, মুনিয়ার যে অবস্থা হয়েছে ওই অবস্থাটা তোমার সাথেও হবে। আফটার that ওইখানে তার আম্মাকে প্রভোগ করার জন্য এখানে কিছু লোকজন ছিল যে এটা করে, মুকুল নামের আর আব্দুর রহমান জিবং নামের ওই দুইজন লোক, যারা কিনা আমাকে মারতে মারতে তার বাসা থেকে তার আম্মার বাসায় নিয়ে গেছে বিচারের জন্য, যে তুমি তো থামবা না, তুমি তো সানভীর সাহেবের কাছে যাবাই, বসের কাছে, তো তুমি তার আম্মার মাধ্যমে ইয়ে করো। তার আম্মা আমাকে একটা সাদা কাগজ এনে দিছে। কাগজ এনে দেওয়ার পর বলছে যে এখানে তুমি লেখো যে তুমি এরপর থেকে আমার ছেলের সাথে ইয়ে করবা না। আমার দোষটা কি? তার ছেলে তো আমাকে এই বিশ্বাস দিয়েই তো আমি আগাইছি সম্পর্ক, কখন আমি কনসিভ করার পর আমি কেন বাচ্চা নেওয়ার ডিসিশন নিব, এই চিন্তা নিয়ে তো আমি আগাইছি যে সে আমাকে বিয়ে করবে, সে আমাকে এই টাইপের কথাবার্তা বলছে। So day by day the situation was getting worse and worse and worse. I had to make this decision যে আমার পাবলিকের কাছে আসতে হবে, অর এলস মুনিয়ার সাথে যা হয়েছে তা আমার সাথে হবে। ওই দিন রাতে আমাকে আমাকে মেরে ফেলতো, আল্লাহর অশেষ রহমত যে আমি বেঁচে গেছি। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, অনেক ভয় পেয়ে গেছিলাম। তারা আমাকে সিগনেচার করায় বলছে যে তুমি যাতে সেকেন্ড টাইমের মতো আর বসুন্ধরার আশেপাশে তোমাকে না দেখি। আর আরেকবার আরেকটা ডিসিশনও নিছিল যে আমাকে 3-4 দিনের জন্য ওই বাসায়, আমাকে সার্ভেন্ট রুমে নিয়ে রাখছিল, আমাকে ইভেন তাদের রুমেও ঢুকায় নাই, তাদের মেইন এন্ট্রেন্সেই ঢুকতে দেয় নাই তার আম্মা এবং তার লোকজন। ওইটা নিয়ে আমার কোনো ইয়ে নাই, বাট আমার ইস্যু হচ্ছে সে একটা লোক, বডিগার্ড, দারোয়ান বা অন্য কাউকে দিয়ে সে আমার গায়ে হাত তুলাতে পারে না। যাই হোক, এখন বাট আমি লাইভে আসার পর, আপনি যে বললেন লাইভে আসার পর তাদের ফ্যামিলি আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে এবং বলছে যে এটার একটা ইয়েতে আসতে। তো আমি একটা জিনিসই চাইবো, আমাকে যথাযথ সম্মান দিয়ে, যেটা অ্যাকচুয়ালি আমার ন্যায্য অধিকার। আমি তো তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা বা প্রপার্টি এরকম কিছুই চাই না। আপনারা অনেকে কমেন্ট বক্সে আমি দেখেছি কমেন্ট করেছেন টাকার লোভে তুমি এখানে আসছো, তাহলে তো আমার বাড়ি গাড়ি সবকিছুই থাকতো এতদিন আমার তার সাথে সম্পর্ক প্রায় 1 বছরের মতো। আমার কাছে তো কিছুই নেই, কারণ আমি তো বাড়ি গাড়ির জন্য তার কাছে আসিনি, তাহলে তো ওগুলো নিয়ে আমি চলে যেতাম। আপাতত আমি কিছুটা হলেও মিথ্যা বলে তো লাভ নেই। আমি আমার জানের ভয়ে ওই দিন রাতে চলে আসছি, আমি বাসা ছেড়ে চলে আসতে হয়েছে। আমি স্টিল বাসার বাইরে বাইরে ঘোরাফেরা করতেছি। আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি কয়েকদিন ধরে, 2 দিন ধরে সরি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই রিদিকার কথা শুনলেন, সেখানে যেভাবে সেই তরুণী বর্ণনা প্রদান করেছে, যেভাবে সানভীর সোবহানের সাথে তার প্রেমের সম্পর্ক, এমনকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে অন্তরঙ্গ সম্পর্কে মিলিত হয়ে যেভাবে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, যেভাবে এখন বিচারের দাবিতে তার সেই অবস্থান, সেখানে গণমাধ্যমে যেভাবে তার বক্তব্য প্রদান করতে দেখা গিয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তার কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।